আজকে চলে আসলাম pabna শহরের পাশে খুবই সুন্দর চমৎকার একটি গ্রামীণ বাজার। এই রাস্তার ওই পাশে pabna শহর এবং রাস্তার এই পাশে যে বাজারটা মালিগাছা ইউনিয়নের মধ্যে অবস্থিত সিংগা বাজার। এখানে গ্রামের আশেপাশের বিভিন্ন কৃষকরা তারা তাজা টাটকা সবজি সবকিছু নিয়ে বাজারে আসে। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ির সবজি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি।
কত করে পটল?
পটল পঁচিশ টাকা।
মরিচ আজকে পঞ্চাশ টাকা, বেগুন আজকে আমি বিশ টাকা বেচছি, পটল তিরিশ টাকা, উস্তা চল্লিশ টাকা, ঢেঁড়স বিশ টাকা, আলু আঠারো টাকা।
পটল পটল ভাই লাউ নিয়ে আসছে সিংগা বাজারে, দেখেন টাটকা তাজা, মানে খুবই চমৎকার লাগতেছে দেখতে। কত করে ভাই?
লাউ বিশ টাকা পিস।
ও মাত্র বিশ টাকা।
হ্যাঁ,
আপনি লাউগুলো কোথা থেকে আনছেন?
লাউগুলা গ্রামে মাছ থেকে আনছি।
ও গ্রামের ভেতর থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ
টাটকা ফ্রেশ, সুন্দর সুন্দর লাউ, এত বড় বড় লাউ বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা।
চাচা আসসালামু আলাইকুম, কত করে দোকান?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আপনার বাড়ির না?
হুম বল।
লাউ না বিশ টাকা। টাটকা ঝিঙ্গা কত করে ভাই?
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, বাড়ি
আপনার নিজস্ব চাষের একবারে ফ্রেশ টাটকা ঝিঙ্গা
চাষের। হ্যাঁ,
চল্লিশ।
চল্লিশ চাচ্ছি।
ফ্রেশ শাক কত করে এটা?
তিরিশ টাকা কেজি।
কত করে নিত?
চারশো টাকা সব, তাহলে চারশো টাকা সব।
ভাই কলা নিয়ে আসছেন কত করে?
কলা পঁচিশ টাকা আলি।
কত করে ভাই বরবটি?
বিশ টাকা করে দিলাম।
বিশ টাকা আটি, বিশ টাকা আটি।
বিশ টাকা, বিশ টাকা। নিজের বাগানে তাই জানে।
ব্রয়লার পুষ্পানো লাগাছে, ব্রয়লার পুষ্পা নেই।